হাড় কাঁপানো শীতে কাবু বাংলা। নতুন বছরের আগেই আবারও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তীব্র শীতের কামড়ে কাঁপছে বাংলা। গতকাল রবিবার পারদ নেমেছে 8 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে অনেকটাই কম। শ্রীনিকেতন ও আলিপুরদুয়ারে তাপমাত্রা 8 ডিগ্রি সেলসিয়াসে নামায় দক্ষিণবঙ্গ জুড়ে হাড় কাঁপানো পরিস্থিতি তৈরি হয়েছে। দার্জিলিং সহ অন্যান্য জেলাগুলির তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রে 4 ডিগ্রিতে পৌঁছানোয় উত্তরবঙ্গেও শীতের দাপট আরও ভয়ঙ্কর রূপ নিয়েছে। সেই সঙ্গে ঘন কুয়াশার দাপটে বিপর্যস্ত উত্তর থেকে দক্ষিণ। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন এ শীতল স্রোত বা কুয়াশা অব্যাহত থাকবে। তবে নতুন বছরের শুরুতে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আপাতত শুষ্ক আবহাওয়ায় জাঁকিয়ে শীত উপভোগ করবে রাজ্যবাসী। রাত্রের দিকে ঠান্ডার প্রকোপ আরও বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। জেলার পাশাপাশি শহর এলাকাগুলিতেও কুয়াশার দাপট বাড়তে চলেছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 29শে ডিসেম্বর সোমবার। সপ্তাহের শুরুতেই দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, এই কনকনে ঠান্ডার মাঝে বাংলাতে বৃষ্টির সম্ভাবনা কবে থেকে রয়েছে এবং নতুন করে আগামী কয়েকদিন কোনো ঘূর্ণবাত বা নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে কিনা বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেকদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়ার আপডেট। সরাসরি আমরা চলে যাব স্যাটেলাইটে এবং সেখান থেকে দেখার চেষ্টা করব এই মুহূর্তে সমগ্র বাংলার আকাশের পরিস্থিতি এক নজরে। তো আজকে সকাল থেকেও কিন্তু ঘন কুয়াশার চাদর বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে। এই মুহূর্তে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু ঘন কুয়াশার চাদর লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের সব জেলা, পাহাড় থেকে শুরু করে সমতলের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে সকাল থেকেই কিন্তু বেশ ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও একাধিক জেলায় ঘন কুয়াশা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতেও কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। একেবারে পাঞ্জাব থেকে শুরু করে একেবারে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঢাকা পর্যন্ত এই বেলটিতে ঘন কুয়াশার চাদর কিন্তু অব্যাহত রেখেছে এই এলাকাগুলিতে। এই মুহূর্তে যে ঘন কুয়াশার চাদর লক্ষ্য করা যাচ্ছে, এই ঘন কুয়াশা গতকাল সকালের দিকেও লক্ষ্য করা গিয়েছিল বিভিন্ন এলাকায়। আজকেও কুয়াশা থাকবে, তবে কিছুটা কুয়াশা আজকে কম থাকতে পারে বিভিন্ন এলাকায়। যদিও কম বেশি সব জেলাতে ঘন কুয়াশার প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এবং জানিয়ে রাখি, এই কুয়াশার দাপট আগামী 2-3 দিন আরও বাড়বে। কুয়াশার ঘনত্ব কিন্তু বাড়তে চলেছে। তার মূল কারণ একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর ভারতে ঢুকবে। এই যে কুয়াশার জন্ম হচ্ছে তার মূল কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। কেন কুয়াশা হচ্ছে তার বিস্তারিতটা আপনাদের জানাবার চেষ্টা করব। আমরা একটু বায়ুর বৃষ্টিপাত মোডে যাব, আপনাদের দেখাবার চেষ্টা করব।
এই যে কুয়াশাটা তৈরি হচ্ছে তার যে মূল কারণ, তার যে ব্যাকগ্রাউন্ড, যে রিজন, সেটা কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা, যাকে বলা হয় ওয়েস্টার্ন ডিস্টারবেন্স। এই পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু কুয়াশার জন্ম দিচ্ছে। এর কারণ হচ্ছে কুয়াশা তৈরি হতে গেলে প্রয়োজন হয় জলীয় বাষ্প। কুয়াশার যে মেন কন্টেন্ট উপাদান সেটা হচ্ছে জলীয় বাষ্প। এই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, পশ্চিমী ঝঞ্ঝা যখন উত্তর ভারতে প্রবেশ করে আর শীতকালে উত্তর ভারত থেকে যে ঠান্ডা হাওয়া নেমে আসে, সে ঠান্ডা হাওয়া সাধারণত শুষ্ক থাকে, জলীয় বাষ্পহীন থাকে। কিন্তু যখন এই পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে ঢুকে পড়ে, সেই পশ্চিমী ঝঞ্ঝায় থাকা জলীয় বাষ্পের অধিকাংশ পরিমাণে উত্তরে উত্তর হাওয়ার সঙ্গে মিশ্রিত হয়ে নেমে আসে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে কিন্তু সেই বাতাসে ভর করে জলীয় বাষ্প ঢুকে পড়ে। আর জলীয় বাষ্প ঢুকে পড়ে উত্তর হাওয়াতে, আর সে এলাকা জুড়ে কিন্তু কুয়াশার জন্ম হয়ে যায়। তো সেরকমই যত পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখা যাবে পাহাড়ে, ততই কিন্তু জলীয় বাষ্প বাতাসে বাড়বে, সেখান থেকে কুয়াশার জন্ম হবে। এটাই হচ্ছে কুয়াশার জন্ম হওয়ার মূল কারণ। জলীয় বাষ্প না থাকলে কিন্তু কুয়াশা তৈরি হয় না। তো নতুন করে যেহেতু আগামীকালের মধ্যে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, তারপরে বলা যায় যে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আবারও কিন্তু বাংলাতে ব্যাপক ঘন কুয়াশার দাপট বাড়বে। কুয়াশায় ঢেকে যাবে পুরো বাংলা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ডে ব্যাপক ঘন কুয়াশা কিন্তু আবারও নতুন করে তৈরি হতে চলেছে আগামীকাল থেকে বা তার পরের দিন। মূলত 31শে ডিসেম্বর থেকে ঘন কুয়াশার চাদরে মুড়ে ফেলবে পুরো বাংলাকে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা আর কি করে? এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যেমন কুয়াশার পরিমাণ বাড়বে, তেমনই তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা কিন্তু বাড়িয়ে দেয় এই পশ্চিমী ঝঞ্ঝা। কিভাবে তাপমাত্রা বাড়বে সেই কারণটা আপনাদের জানাচ্ছি। এই যে পশ্চিমী ঝঞ্ঝা যখন পাহাড়ে ঢুকে পড়বে তখন কি হয়, উত্তর ভারত সংলগ্ন রাজস্থান বা পাকিস্তান সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণবর্ত তৈরি হবে। ঠিক এই অংশে একটি ঘূর্ণবর্ত তৈরি হবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। আর সেই ঘূর্ণবর্ত তৈরি হবে, সে উত্তরের হাওয়ার অধিকাংশই অংশই কিন্তু এই ঘূর্ণবর্ত চারিদিকে ঘুরতে থাকবে। ফলে যে পরিমাণ হাওয়া এই মুহূর্তে নেমে আসছে, সেই হাওয়া কিন্তু আর নেমে আসতে পারবে না। বাংলার দিকে উত্তরের সম্পূর্ণ হাওয়ার পরিমাণ কিন্তু অনেক অংশে কমে আসতে পারবে। ফলে অধিকাংশ উত্তরের ঠান্ডা হাওয়া কিন্তু এখানে কেন্দ্রীভূত হয়ে পড়বে। ফলে কি হবে না, তাপমাত্রা আর নতুন করে কমবে না, বরং তাপমাত্রা বাড়বে। ঠান্ডা হয় তাপমাত্রাকে কমিয়ে দেবে। যেহেতু উত্তরে ঠান্ডা হাওয়া নেমে আসতে পারবে না, তার ফলে তাপমাত্রা স্বাভাবিকভাবে কিন্তু বেড়ে যাবে। ফলে বোঝা যাচ্ছে যে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে আবারও একটা চেঞ্জ আসছে। কুয়াশার প্রভাব বাড়বে, সঙ্গে তাপমাত্রা বাড়বে। বিভিন্ন জায়গায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। 1 জানুয়ারি হতে হতে 31শে ডিসেম্বর থেকে শুরু হতে পারে এই তাপমাত্রার ঊর্ধ্বগতি। ফলে বুঝতে পারছেন 31শে ডিসেম্বর থেকে জানুয়ারির 1 তারিখ বা 2 তারিখ, এই 2-3 দিন তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। যতদিন পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে অবস্থান করবে ততদিন কুয়াশা থাকবে এবং তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে।
মোটামুটি 1 তারিখ জানুয়ারির 2 তারিখ 3 তারিখ পর্যন্ত বা 2 তারিখ পর্যন্ত এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। শীতের যে আমেজ চলছে, কনকনে হাড় কাঁপানো ঠান্ডা, সেটা 2 তারিখ মোটামুটি 1 তারিখ বা 2 তারিখ করে অনেকটাই বেড়ে যাবে। ফলে হাড় কাঁপানো ঠান্ডার পরিমাণ কমে যাবে এবং তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। আবারও তাপমাত্রা 3 তারিখেও তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে পারে। 4 তারিখেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। 5 তারিখের পর থেকে হুড়মুড়িয়ে আবারও তাপমাত্রা নেমে যাবে। ফলে কনকনে ঠান্ডা কিন্তু আবারও অনুভূত হবে বাংলার বিস্তীর্ণ এলাকায়। ফলে বোঝা যাচ্ছে আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রা বেশ খানিকটা বাড়বে। শীতের আমেজে ভাটা পড়বে, শীতের আমেজ কমে যাবে। যদিও খুব একটা যে তাপমাত্রা বাড়বে সেটা নয়, যে কনকনে ঠান্ডা চলছে সেটা কিন্তু কিছুটা হয়তো যারা শীতপ্রেমী রয়েছে তাদের জন্য দুঃসংবাদ হলেও যারা শীতকাতুরে তাদের কিন্তু একটা ভালো খবর যে তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে চলেছে আগামী কয়েকদিন, যেটা মোটামুটি জানুয়ারির 3 তারিখ বা 4 তারিখ পর্যন্ত স্থায়ীভাবে ঊর্ধ্বগতি। তারপর 5 তারিখের পর থেকে আবারও কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে। বিভিন্ন জায়গায় তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি আবারও ড্রপ করবে। যাই হোক, এই তাপমাত্রা ঊর্ধ্বপতন আগামী কয়েকদিন চলবে। তবে এর মাঝে নতুন করে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা আপনাদের জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী এই মুহূর্তে যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি তাতে দক্ষিণবঙ্গে মূলত আগামী জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত কোনো রকম ঝড় বৃষ্টি কোনো কিছু নেই, নিম্নচাপ বলুন ঘূর্ণাবর্ত কিছুই নেই, শুকনো আবহাওয়া চলবে। মাঝে মধ্যে তাপমাত্রা ওঠানামা করবে, চলবে কুয়াশা, কখনো কুয়াশা বাড়বে কখনো কমবে। এরকমই একটা ওয়েদার আগামী মোটামুটি জানুয়ারির প্রথম সপ্তাহ, ফার্স্ট উইকেন্ড জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এরকমই থাকবে। তবে পাহাড়ের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন রয়েছে। পাহাড়ে বৃষ্টি মাঝে মধ্যে দেখা যাবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে পাহাড়ে মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে, যদিও সেটা শুধুমাত্র পাহাড়ে, একেবারে দার্জিলিং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে ছিটেফোঁটা হালকা বৃষ্টি ও তুষারপাত হতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তো দক্ষিণবঙ্গ সহ পাহাড়ের উত্তরের সমতলগুলিতে কিন্তু বৃষ্টি কোনো সম্ভাবনা নেই। তো আসুন আমরা দেখে নেব শেষ করার আগে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা আজকে কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 9.5 ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে 13.2 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে রেকর্ড হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 9.3 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় তাপমাত্রা নেমেছে 9 ডিগ্রির ঘরে, বর্ধমানে তাপমাত্রা 9 ডিগ্রির ঘরে রয়েছে 9.4 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 5.4 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 13.4 ডিগ্রি, দীঘায় তাপমাত্রা নেমেছে 12 ডিগ্রিতে, জলপাইগুড়িতে 13.7 ডিগ্রি, আলিপুরে 11 ডিগ্রি সেলসিয়াস, দমদমে 13.6 ডিগ্রি, হাওড়ায় তাপমাত্রা এখনও পরিসংখ্যান পাওয়া যাচ্ছে না, সল্টলেকে 13.9 ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে 12.6 ডিগ্রি, মালদায় 12 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদের তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.1 ডিগ্রি, পুরুলিয়াতে 11 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বোলপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে প্রিয় দর্শক বন্ধুরা 10 ডিগ্রির ঘরে শ্রীনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।